এই দেখো আমাদের বাড়িতে কাঁচ চলে এসছে। এগুলো কিসের কাঁচ বলো তো? দেখে বুঝতে পারছো কিসের হতে পারে বলো তো? এই দেখো কতগুলো শুকনো লঙ্কা, মানে শুকনো না কাঁচা লঙ্কাই রোদে শুকিয়ে শুকিয়ে শুকনো করেছি। এই দেখো এগুলো হচ্ছে সিঁড়ির কাঁচ, সিঁড়িটা ফাঁকা দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে কাঁচগুলো বসবে। তো চলো ফাইনাল লুকটা এক ঝলক দেখাই। এই দেখো কাঁচগুলো ফাইনালি বসিয়ে দিয়ে গেছে, আর আজকেই বসালো কাঁচগুলো, দিয়ে গেছিলো দুদিন আগে, তো তারই এক ঝলক কপি করে রেখেছিলাম। আর বসানোর পর কেমন লাগছে একটুখানি কমেন্টে জানিও তো। ওপরে আর উঠলাম না, এখনই ভয়েস দিচ্ছি, এখনই ভিডিওটা করলাম রাত্রিবেলায়, ভেবেছিলাম দিনে করবো আর করিনি। কেমন হয়েছে বলো। মর্নিং, সকালবেলা স্নান ধান করে চলে এসেছি, কালকে তো স্নান করেছি সেটা দেখায়নি। তারপরে এই দেখো এগুলো সব মেশিন থেকে বের করে গামলায় তুলে রেখেছি। এখন চলো বাইরে মেলে দেবো। বাইরে কত রোদ জানো, এখন বাজে সকাল 9টা। দাঁড়াও দেখাই এক ঝলক, দেখানো যাচ্ছে না, ওই দেখো রোদে সব ঝলসে যাচ্ছে। তো চলো মেলে দিই পটপট করে সব। আগে এক ঝলক দেখাই গাছে কত ফুল ফুটেছে দেখো কি কি। এই দেখো এখানে আছে তিনটে জবা, ওইদিকে হচ্ছে পঞ্চমুখী একটা গোলাপি কালারের, আর ফুটেছে এইদিকে দোতলা জবা দুটো, এই একটা একটা। এখানে সেই তুলসী গাছটা ছিল ওটাকেও তুলে ফেলেছি, এই ফুলটা ভালো করে ফোটেনি। আর এদিকে সাদা রঙের ফুল ফুটেছে, দেখো কত ফুল ফুটেছে। এই দেখো বেশ ভালো লাগছে তো। আর পদ্ম ফুল আজকে ফোটেনি, আজকে ফুটেছে কি বলো তো, এই দেখো এই একটা ফুটেছে করবি, করবি ফুল ফুটেছে। এই ফুল ফুটেছে টুকটাক ভালোই। আর কালকের এই দেখো এই ফুলটা পুরোটা ফুটে গেছে, এই যে ঠিক এইরকম। জামা কাপড়ের গাবলাটা নিয়ে এসে রেখে দেখো ঝপাঝপ করে সব কিছু মেলে দিচ্ছি। আর যা রৌদ্র কি বলবো, আর বলার কোনো ভাষা নেই, রোদে একদম সব পুড়ে যাচ্ছিলো পিঠ ফিটগুলো। তো তাড়াতাড়ি করে সব মেলে ঠেলে দিয়েছি। এই দেখো মেলা সব কমপ্লিট। এবার আমি ফুল তুলতে লাগলাম। তো সব ফুল টুলগুলো তুলে নিয়ে তারপর ঠাকুর পুজো করবো, আর তারপর নিচে গিয়ে রান্নাবান্নি করবো। দেখো কত জামা কাপড় আর এই যে ফুলগুলো সব, সেটাই এক ঝলক দেখালাম, বুঝেছো তো। চলো তো জামা কাপড় মেলে এসে পুজো টুজো দিয়ে কাজকর্ম সব সেরে ঠেরে রান্না বান্না করেছি। কি কি দেখো, দুষ্টা করছে মাম্মাম। রান্না করেছি আজকে। এখানে আছে পাঁচ তরকারি, এখানে আছে তোমার চাটনি করবো, আম কাটা আছে, আর এখানে আছে হচ্ছে তোমার চাল কুমড়ো। তো এখন এই কড়াইতে চাল কুমড়োটাই বসাবো, ভাত হচ্ছে। আর কি কি রান্না হয়েছে দেখবে মাম্মাম একটু। এখানে হয়েছে কুমড়ো ভাজা, এখানে হয়েছে পটল পোস্ত, আর হচ্ছে এখানে হয়েছে ডাল।
ওই দেখো, এই দেখো তোমরা,
আজকে অনেক কিছু হয়েছে, বুঝেছো তো।
আমি
আমার বর যে ইয়ে এনেছে, এই যেগুলোকে কি বলে, ভুট্টা, ভুট্টা এনেছে। এখন আমি এক পিস ভুট্টা পুড়িয়ে তারপরে খাবো। আমি সকালে ভাত খাই না, একবারই খাই শুধু ভুট্টা, বুঝেছো? আর এই যে মাম্মামকে পড়াশোনা করাচ্ছিলাম, মাম্মা হচ্ছে দুষ্টা করেই যাচ্ছে, রং পেন্সিল দিয়ে ঠোঁটে ফোটে এঁকে সেঁকে একসার করছে, ওই জন্য আরও ঠোঁট ফাটছে। আর আমার এখানে লবণ দিয়েছি কারণ ওই তেল ছিটকেছে, বুঝেছো? আর হাতেও ছিটকেছিল এখানটায়। তো চলো এখন ওই কড়াইতে এখন তেল দিয়ে দিয়ে চাল কুমড়োটা বসাই। তো এই যে এখানে চাল কুমড়ো চাপিয়ে দিয়েছি, এটা আমি জল ছাড়াই করি পুরোটাই, বুঝছো? এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাস কমিয়ে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, এই দেখো ভাতটাকে এখন গদ দেবো। চলো ভাতটা গদ দিই।
এই দেখো ভাতটাকে গদ দিয়ে নিলাম।
বাসনপত্র আছে, এগুলো এখন মাজবো। আর আমার মেয়ের দুষ্টামি লেভেল সেই। তো বললাম একটা ভুট্টা পুড়িয়ে খাবো, তো ভুট্টাটাকে ছাড়াই চলো।
চলো ভুট্টাটাকে সুন্দর করে ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে তারপরে আমি আগুনে এটাকে ভালো করে সেকে নেব।
এই নে, তোকে দেখা যাবে। আর এই যে
এই দেখো ভুট্টা।
সর, পট পট করে ভুট্টা কাটবে, যা সরে যা।
তো এইদিকে দেখো ভুট্টাটাকে পুড়িয়ে নিচ্ছি। আর আমার মাম্মামকে বলেছি ফ্রিজ থেকে একটা লেবু বের করে নিয়ে আয়, ভুট্টার মধ্যে লাগাবো অর্ধেক লেবুর রস আর লবণ। তো চলো ওইটাকে এখন পোড়ানো হয়ে গেছে, ভালো করে একটুখানি ঘষে ফষে নিলাম ভুট্টার খোসা দিয়ে, কারণ কালি কালিগুলো উঠে যাবে। তো যাই হোক, এই যে আমার মাম্মাম লেবু এনে দিয়েছে, আমি এখন কেটে ফেটে এই যে লবণ টবণ দিয়ে ভালো করে এখন এটাকে মাখিয়ে খাবো। আর তার আগে একটুখানি চাল কুমড়োটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম আর চিমনিটা বন্ধ করে দিলাম, বুঝেছো? তো চলো এটাকে এর মধ্যে লবণ লেবুটা একটু ভালো করে মাখিয়ে নিই। আর অনেকটাই লেবুর রস দিয়েছিলাম, এতে অনেক টক হয়ে গেছিলো। আর ভুট্টাটা এত কচি, এত ভালো, আমি ভাবতেও পারিনি, দুর্দান্ত। অকালের সময় কিন্তু ভুট্টা বেশ ভালো লেগেছিলো। মাম্মামকে বললাম নে খাও, খেলো না, তাই আমি একটু খেলাম। তো চলো খাই।
এখানে খাবি? হ্যাঁ, আবার দেখায় না।
জনমের টক কিন্তু, বুঝেছো? আর আমার মেয়ের খেয়েই অবস্থা কেরাসিন হয়ে গেছে, ওই জন্য ওরম করছিলো আর আমি একটু হাসছিলাম। ওই দেখো ঠোঁট ফোট দেখাতে এসছে।
টক।
কি দিয়েছো?
লেবু আর নুন। লেবু খাস না বলদা?
কি করে দিলাম আমারটা?
অর্ধেকটা লেবু দিয়েছিলাম পুরো এটার মধ্যে, আর ভীষণ টক হয়েছিল, ওই জন্য আমার মেয়ে বলছে আমার জিভটা পুড়িয়েই ছাড়লে।
পুড়িয়ে ছাড়লে আমার ঠোঁটটা। না, পুড়িয়ে ছাড়লে। হ্যাঁ, পুড়িয়ে ছাড়লাম না এখানটা।
তুই দিয়েছিস কেন লেবু দিয়ে, তুই জানিস না? তাহলে এখন পুড়িয়ে ছাড়লাম কেন? দুষ্টামি দুষ্টামি।
ফেলে দেবো ফেলে দিয়েছি।
আহ
ফেলতে হবে না, খেতে হবে না,
না
ফেলে দেবো না,
ছাড়ো ভিডিওটা বন্ধ করে দেওয়া তো,
না হাতে তো না।
বন্ধ করো, বন্ধ করো।
না, খাবারটা দেখ। আরে সব খেয়ে নিলে বাবার জন্য রাখবেন না?
কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য আছে তো।
আর আইসক্রিম দেখতে চলো, আইসক্রিম খাবো। খেলো, মিচে মিচে খাও। শেষ দিন নাক চিপে দেবো তোমাদের। এ হলো এটা কি গো মা? কি বলো? র মুখ বলো র
লব।
রয় অন্তর্জ খাচ্ছে না। করলো এখানে।
হ্যালো করো।
Yummy.